Begum Rokeya সাখাওয়াত হোসেনের অবরোধ বাসিনী প্রবন্ধ গ্রন্থের অবলম্বনে ৫ নম্বর প্রবন্ধটি পড়ছি। EI রেলযোগে কোন বেহারি ভদ্রলোক সস্ত্রীক পশ্চিমে বেড়াইতে যাইতেছিলেন। তিনি স্ত্রীকে লেডির কক্ষে না দিয়া নিজের সঙ্গেই রাখিলেন। তাহারা সেকেন্ড ক্লাসের টিকিট লইয়াছিলেন। বেগম সাহেবা বুরকা পরিয়াই রহিলেন। এক সময় সাহেব বাথরুমে থাকিতে ট্রেন কোন স্টেশনে থামিল। অপর এক যাত্রী কোথা স্থান না পাইয়া ওই কক্ষে উঠিয়া অতি সংকুচিতভাবে বসিয়া একটা জানালা দিয়া মুখ বাহির করিয়া রহিলেন। একদিকে পূর্বোক্ত সাহেব বাথরুম হইতে আসিয়া দেখেন তাহার স্ত্রী অনুপস্থিত। কি করিবেন? তখন চলন্ত ট্রেন। পরবর্তী স্টেশনে আগন্তুক ভদ্রলোকটি নামিয়া গেলেন। আমাদের কথিত সাহেবও নামিয়া স্টেশনের পুলিশকে সংবাদ দিলেন যে তাহার স্ত্রী অমুক ও অমুক স্টেশনের মধ্যবর্তী স্থানে হারাইয়াছে। বেচারা পুলিশ বিভিন্ন স্টেশনে টেলিগ্রাম করিল যে কালো বোরকার আবৃত একটা মহিলার খোঁজ করো। একজন কনস্টেবল বলিল, একবার এই গাড়িখানাই ভালো করিয়া খুঁজে দেখি না। যে বেঞ্চে সাহেব বসিয়াছিলেন কনস্টেবল সেই বেঞ্চের নিচে কালো একটি কি দেখিতে পাইয়া টানিয়া বাহির করিবা মাত্র সাহেব চেঁচিয়া উঠিলেন, আরে ছোড় ছোড়, ওহি মেরা ঘর হে। পরে জানা গেল সেই নবাগত ভদ্রলোককে দেখিয়া ইনি বেঞ্চের নিচে লুকাইয়াছিলেন। ৬ নম্বর প্রবন্ধটি পড়ছি। ঢাকা জেলায় কোন জমিদারের প্রকাণ্ড পাকা বাড়িতে দিনে দুপুরে আগুন লাগিয়াছিল। জিনিসপত্র পুড়িয়া ছারখার হইল, তবুও চেষ্টা করিয়া যথাসম্ভব আসবাব সরঞ্জাম বাহির করার সঙ্গে বাড়ির বিবিদেরও বাহির করা প্রয়োজন বোধ হইল। হঠাৎ তখন পালকি, বিশেষত পাড়া গায়ে একসঙ্গে দু চারটা পালকি কোথায় পাওয়া যাইবে? অবশেষে স্থির হইল যে একটা বড় রঙিন মশারির ভিতর বিবিরা থাকিবেন, তাহার চারিকোণে বাহির হইতে চারজন ধরিয়া লইয়া যাইবে। তাহাই হইল। আগুনের তাড়নায় মশারি ধরিয়া চারজন লোক দৌড়াইতে থাকিল। ভেতরে বিবিরা সমভাবে দৌড়াইতে না পারিয়া হোঁচট খাইয়া পড়িয়া দাঁত নাক ভাঙিলেন, কাপড় ছিঁড়িলেন। শেষে ধানক্ষেত দিয়া কাঁটাবন দিয়া দৌড়াইতে দৌড়াইতে মশারিও ছিঁড়িয়া খণ্ড খণ্ড হইয়া গেল। অগত্যা আর কি করা যায়? বিবিগণ একটা ধানের ক্ষেতে বসিয়া থাকিলেন। সন্ধ্যায় আগুন নিভিয়া গেলে পর পালকি করিয়া একে একে তাহাদের বাড়ি যাওয়া হইল। ৭ নম্বর প্রবন্ধটি পড়ছি।
প্রায় 25 বৎসর পূর্বে বঙ্গদেশের জৈনিক জমিদারের বাড়িতে বিবাহ হইতেছিল। অতিথি ভাগ্যাগতে বাড়ি গমাগম করিতেছিল। খাওয়া দাওয়া রাত্রি 2টা বাজিয়া গিয়াছে। এখন সকলে ঘুমাইবার পালা, কিন্তু চোরটা তো ঘুমাইবে না, এই সুযোগ তাহাদের চুরি করার। শীত কাটিয়া চোর ঘরে প্রবেশ করিয়াছে। একজন চৌকিদার চোরের সাড়া পাইয়া বাড়ির কর্তাদিগকে সংবাদ দিয়েছে। কর্তারা ছিলেন 5-6 ভাই। তাহারা প্রত্যেকে কুঠার হস্তে সে ঘরটার চারদিকে ঘুরিয়া বেড়াইতেছিলেন চোরের সন্ধানে। চোরকে পাইলে সে সময় তাহারা কুঠার দিয়া কাটিয়া খণ্ড খণ্ড করিতেন। চোরের এত বড় স্পর্ধা! ঘরের ভেতর বিবিরা চোরকে দেখিয়া আরো জড়সড় হইয়া চাদর গায়ে দিয়া শুইলেন, একেবারে নীরব, যেন নিঃশ্বাস ফেলিবার সাহস নাই। বিশেষত বেগনা মরদটা যেন তাহাদের নিঃশ্বাসের শব্দও না শুনে। চোর নিঃশঙ্ক চিত্তে সিন্দুক ভাঙিয়া নগদ টাকা ও গহনা পাত্র বাহির করিয়া লইল। পরে একে একে প্রত্যেকে বিবির হাত পায়ের গয়না খুলিতে লাগিল। তাহা দেখিয়া বিবিরা তাড়াতাড়ি নাক কান গলার অলঙ্কার খুলিয়া শিয়রে রাখিতে লাগিলেন। ইহাতে চোরের বেশ সুবিধাই হইল। সে অনর্থক বেগম খানমদের নাক কান বা গলা স্পর্শ করিবে কেন? সেই ঘরে একটি ছিলেন নতুন বউ, সে বেচারি নাকের নথটি তো খুলিয়া দিয়াছেন, কিন্তু তাহার কানের ঝুমকা প্রভৃতি গহনাগুলো পরস্পরের জড়াইয়া বড় জটিল হইয়া পড়িল, কিছুতেই খোলা গেল না। চোর মহাশয় ভদ্রতার অনুরোধে কিয়ৎক্ষণ অপেক্ষা করার পর কলম তাড়াশ ছুরি দিয়া বড় বিবির উভয় কান কাটিয়া গহনার পুটলিতে ভরিয়া সেই শীতপথে পালায়ন করিল। ঘরের ভিতরে এত কাণ্ড হইয়া গেল, বাহিরে পুরুষগণ কুঠার হস্তে চোরের জন্য অপেক্ষা করিতেছেন, কিন্তু বিবিরা কেহ টু শব্দ করিলেন না। পাছে বেকনা মটরটা তাহাদের কণ্ঠস্বর শুনে। চোর নিরাপদে বাহির হইয়া গেল। পরে বিবিরা হাউমাউ আরম্ভ করিয়া দিলেন। পাঠিকা ভগিনী, এইরূপে আমাদের অবরোধ প্রথার সম্মান রক্ষা করিয়া থাকি। 8 নম্বর প্রবন্ধটি পড়ছি। এক বাড়িতে আগুন লাগিয়াছিল। গৃহিণী বুদ্ধি করিয়া তাড়াতাড়ি সমস্ত অলঙ্কার একটা বাক্সে পুরিয়া লইয়া ঘরের বাহির হইলেন। দাঁড়িয়ে আসিয়া দেখিলেন সমাগত পুরুষের আগুন নিবাইতেছে। তিনি তাহাদের সম্মুখে বাহির না হইয়া অলঙ্কারের বাক্সটি হাতে করিয়া ঘরের ভিতর খাটের নিচে গিয়া বসিলেন। তদবস্থায় পুড়িয়া মরিলেন, কিন্তু পুরুষের সম্মুখে বাহির হইলেন না। ধন্য কুলকামিনীর অবরোধ। 9 নম্বর প্রবন্ধটি পড়ছি।
এক মৌলভী সাহেবের মৃত্যু হইল। তাহার নামমাত্র পুত্র এবং বিধবা অবশিষ্ট ছিলেন। মৌলভী সাহেব কিছু রাখিয়া যান নাই, সুতরাং অতি কষ্টে বিধবা সংসার চালাইতেন। পুত্রের বিবাহের জন্য তিনি বহু কষ্টে কতগুলো অলঙ্কার গড়াইলেন। অলঙ্কারগুলো বেশ ভারী দামের হইল। বিবাহের 2-3 দিন পূর্বে শীত কাটিয়া চোর গৃহে প্রবেশ করিল। সে ঘরে তিনি একমাত্র দাসীসহ শুইয়াছিলেন। চোরের সাড়া পাইয়া তিনি উঠিয়া বসিলেন এবং চুপি চুপি বাদীকে জাগাইলেন। চোর ভাবিল, সর্বনাশ, দেই দৌড়। কিন্তু চোরের সঙ্গীরা বলিল, আচ্ছা একটু ফিরিয়া দাঁড়াইয়া দেখি না কি হয়। হইল বেশ মজা। বিবি সাহেবার সংকেত মতো দাসী একখানা কাপড় দিয়া তাহার খাটের সম্মুখে পর্দা টাঙাইয়া দিল। পরে চাবির গোছা দেখাইয়া চোরদিগকে বলিল, বাপু সকল, তোমরা পর্দার এদিকে আসিও না, তোমরা যাহা চাও আমি সেটুকু খুলিয়া বাহির করিয়া দিতেছি। পরে সমস্ত দামি কাপড় ও অলঙ্কার বাহির করিয়া চোরের হাতে দিল। তাহারা গয়না নাড়াচাড়িয়া দেখিয়া বলিল, নথ কই? সেটা সিন্ধুকে আছে বুঝি। কর্তার সংকেত অনুসারে দাসী বলিল, দুহাই, তোমরা এদিকে আসিও না, আম্মা সাহেব কেবল নথটা রাখিয়াছেন যে পরশুদিন বিয়া, একেবারে কোনো গয়না রহিল না, নথটাও না থাকিলে বিয়া হয় কি করিয়া? তা যদি তোমরা চাও তবে নাও, নথ লও, পর্দার এদিকে আসিও না। চোরেরা ভারী খুশি হইয়া পরস্পরে গল্প করিতে করিতে চলিয়া গেল। তখন রাত্রি 3টা কি 4টা। এত সহজে সিদ্ধিলাভ করে আনন্দের অতিশয্যে তাহারা একটা জোর গলায় কথা কইয়াছিল। পথে চৌকিদার তাহা শুনতে পাইয়া তাহাদিগকে ধরিবার জন্য তাড়া করে। সকলে পালাইল। একটি চোর হোঁচট খাইয়া পড়িয়া যাওয়ায় চৌকিদার তাহাকে ধরিয়া ফেলিল। অগত্যা সে চৌকিদারের সঙ্গে চুরি করা বাড়ি দেখাইয়া দিল। ততক্ষণে ভোর হইয়াছে। চৌকিদার গিয়া দেখে বিবি সাহেব ততক্ষণ পর্দার অন্তরাল হইতে বাহির হন নাই। যদি বেটারা আবার আসে তবে তাহাকে দেখিতে পাইবে যে। দাসীকেও চেঁচামেচি করতে দেন নাই যে শোরগোল শুনিয়া যদি কোনো পুরুষ মানুষ তাহার ঘরে প্রবেশ করে। চোরের হাতে সর্বস্ব সমর্পণ করিয়া তিনি অবরোধ প্রথার সম্মান রক্ষা করিলেন। 10 নম্বর প্রবন্ধটি পড়ছি। কোন জমিদার গৃহিণী ছোট ভাইয়ের বউ আনিবার জন্য ভাইয়ের শ্বশুর বাড়ি গিয়াছেন। একদিন হঠাৎ গিয়া দেখেন নববধূকে তাহার ভ্রাতৃবধূ ভাত খাওয়াইতেছেন। ভাতের বাসনে একটি কাঁচামরিচ ছিল। তিনি সরল মনে জিজ্ঞাসা করিলেন, আমাদের বউ ঝাল খাইতে ভালোবাসেন নাকি?
বউয়ের ভাবিজান উত্তর দিলেন, হ্যাঁ, বড্ড ঝাল খায়। পরে তিনি বউ লইয়া নৌকাযোগে কলিকাতায় আসিলেন। পথে 3-4 দিন নৌকায় থাকা হল। এ সময় তিনি যাহা কিছু রান্না করাইতেন তাহাতে অতিরিক্ত ঝাল দেওয়াইতেন। আসল কথা এই যে বউ মোটেই ঝাল খাইতে অভ্যস্ত নহেন, খাইবার সময় কাঁচা লঙ্কার খুশবু শুকিয়া শুকিয়া ভাত খাইতেছিলেন। তাই ঠাট্টা করিয়া তাহার ভাবিজান ঝাল খাওয়ার কথা বলিয়াছিলেন। ফলে বেচারির প্রাণ লইয়া টানাটানি। ননদ মহাশয়া কাঁচা লঙ্কা দিয়া মুড়ি মাখিয়া ভাই বউকে আদর করিয়া কাছে বসাইয়া খাওয়াইতেন। বউ এর দুই চক্ষু বাহিয়া টস টস করিয়া জল পড়িত। বউয়ের দু চোখ বাহিয়া চোখ টস টস করিয়া জল পড়িত, মুখ জিহ্বা পুড়িয়া যাইত। তবুও ননদকে মুখ ফুটিয়া বলেন নাই।